ভালো করে চেবা ভেজে নিয়েছি, চেবা ভর্তা বানাবো। এই যে এখানে আছে ধনিয়া পাতা ভাজিয়ে নিছি কড়া করে, ধনিয়া পাতার ভর্তা, কাঁচা রসুন মরিচের ভর্তা, মরিচের ভর্তা। আজকে শুধু হবে ভর্তা। শীতের দিন ভর্তা খেতে অনেক ভালো লাগে, বুঝছেন? কিভাবে বানাই আপনারা সাথে থাকেন, অবশ্যই দেখতে পারবেন। এই যে একটু লবণ মরিচ দিছি, এদিকে সুন্দর করে বাইটে নিব। এটা করবো হলো গিয়া ধনিয়া পাতার ভর্তা। না, পজ করো। এই যে এখন হবে ধনিয়া পাতার ভর্তা, একটু বেশি করেই করব। ভাবতে অনেক। এই যে ধনিয়া পাতার ভর্তা কে কে খান জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বাই।